আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো গত ক্লাসে আমরা 1 নাম্বার সম্পাদ্য করেছিলাম, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 2 নাম্বার সম্পাদ্য। এটা হচ্ছে অনুশীলনী 7। তোমরা প্রত্যেকেই সম্ভবত 139 পৃষ্ঠা বের করো, সেখানে সম্পাদ্য 2 আছে, 38 অথবা 39 পৃষ্ঠা, সম্পাদ্য 2। কি বলা আছে? ত্রিভুজের ভূমি দেওয়া আছে, এটা কতদিনের মতোই ভূমি দেওয়া আছে। এরপরে দেওয়া আছে ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে আমরা সবাই জানি যেটা হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোট কোণ, 0 ডিগ্রির চেয়ে বড় কোণ। আর কি দেওয়া আছে? অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। গতকালকে কি দেওয়া ছিল? অপর দুই বাহুর
যোগফল।
যোগফল বা সমষ্টি দেওয়া ছিল, আজকে দেওয়া আছে অন্তর। তো দেখা যাচ্ছে যে অন্তর হওয়ার কারণে কিছুটা পরিবর্তন হলেও আগেরটার সাথে অনেক মিল আছে। প্রথমেই তোমরা স্কেল আর পেন্সিল নিয়ে খাতাতে সেন্টিমিটার স্কেলের মাধ্যমে কয়েকটা জিনিস আঁকো। এক নাম্বার হচ্ছে গতকালকের মতোই আঁকো, সমস্যা নেই, 3.5 ভূমি আঁকা হচ্ছে 3.5 সেন্টিমিটার। এ ভূমি এ ইকুয়াল টু 3.5 সেন্টিমিটার। আচ্ছা সবাই, ভূমি এ 3.5 সেন্টিমিটার। এই পাশে একটা কোণ আঁকবো আমরা, সেই কোণটা হচ্ছে 45 ডিগ্রি। কোণ এক্স 45 ডিগ্রি করে কোণ এক্স আঁকো। কোণ আঁকা গতকাল দেখানো হয়েছে, চাঁদা দিয়ে কোণ এক্স আঁকাও। এই যে আমার কাছে চাঁদা আছে, এই চাঁদা ধরো এখানে মাঝখানটা যে এক্স এর এখানে ধরো, তাহলে 0 থেকে শুরু করো, 0 10 20 30 40 45, 45 একটা ফোঁটা দাও, দিয়ে যোগ করে দাও, তাহলে এটা হবে 45 ডিগ্রি।
এরপরে কি বলা ছিল? অপর দুই বাহুর অন্তর। অন্তর যেহেতু এটা অবশ্যই ছোট হবে, সমষ্টি বড় ছিল, অন্তর হবে ছোট, তাহলে সেক্ষেত্রে আমরা একটু ছোট করে নিলাম। এটা নিতে পারবো 2 সেন্টিমিটার অথবা 1.5 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার, একটু ছোট হবে অন্তর। এটার নাম হচ্ছে ডি। গতকালকের মতোই এ মিল আছে, এ হচ্ছে 3.5 সেন্টিমিটার, এক্স 45 ডিগ্রি, এটাও গতকালকের মতো মিল আছে। গতকাল নিয়েছিলাম 50 ডিগ্রি, আজকে 45 ডিগ্রি নিলাম। আর ডি গতকাল ছিল এস, যেটা দুই বাহুর সমষ্টি, দুই বাহুকে যোগ করলে তো অনেক হবে, যদি 4 হয় একটা, আরেকটা যদি হয় 3 তো 7 হয়ে যাবে, আর একটা 4 আর একটা 3 আর একটা 5 হলে তো 8 হয়ে যাবে। এটা গতকাল ছিল। আজকে আমরা যেটা করলাম সেটা হচ্ছে বিয়োগ ফল। তো একটা যদি হয় 4, একটা যদি হয় 5.5, তো বিয়োগ করলে হবে 1.5, সেই জন্য আমরা 1.5 নিলাম বিয়োগ ফল। সবার আঁকা হয়ে গেছে? এ ডি আর এক্স আঁকা হয়েছে সবার?
Yes sir.
তাহলে আমরা বিশেষ নির্বাচনে কি বলবো? ইফাজ বলো, জুনায়েদ ইসলাম ইফাজ, বিশেষ নির্বাচনে কি বলবো? ইফাজ,
জি স্যার।
বিশেষ নির্বাচন কি বলবো বলো, কি আছে আর কি আঁকতে হবে, এটা বিশেষ নির্বাচনে বলতে হয়। কিভাবে বলবো?
স্যার লিখবো আমরা মনে করি ত্রিভুজের হলো ভূমি সংলগ্ন কোণ এক্স ধরি, যেটা হলো মাত্রা কি বলে পরিমাপ 45 ডিগ্রি, আর একটা
প্রথমে তো আগে ভূমি, ভূমি এ ইকুয়াল টু 3.5 সেন্টিমিটার,
জি স্যার।
তারপরে ভূমি x equal to 45 degree, তারপরে এবং অপর দুই বাহুর অন্তর d equal to 1.5 centimetre দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে।
তারপর কোণ।
আচ্ছা, ভালো করে কে বলতে পারবে?
মনে করি কোন ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এক্স এবং অপর দুই বাহুর অন্তর ডি দেওয়া আছে। এখন ত্রিভুজটি আঁকতে হবে।
বাহ, ঠিক আছে তোমার কথা, কিন্তু যেহেতু আমরা মাপ নিয়েছি তাহলে একটু মাপের কথাটা উল্লেখ করলে সবচেয়ে বেটার হবে। সেটা হচ্ছে, মনে করি ত্রিভুজের ভূমি a equal to 3.5, এই কথাটা বলবে, ভূমি a equal to 3.5 centimetre, ভূমি সংলগ্ন কোণ x equal to 45 degree এবং অপর দ্বিবাহুর অন্তর d equal to 1.5 centimetre দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। মাপ যেহেতু দেওয়া আছে মাপ বলে দেবে, মাপ পরীক্ষাতে মাপ আসে, এই জন্য আমরা ডাইরেক্ট মাপের কথা বলে দিচ্ছি, একবারে করে ফেলছি মাপ দিয়ে। কিন্তু বইতে সম্পাদ্য করার সময় মাপ নাই, কিন্তু পরবর্তীতে অনুশীলনীতে 7.1 অনুশীলনী দেখবেন যে 2 নম্বরের ক খ গ তিনটাতে মাপ দেওয়া আছে। তো খ তোমাদের করতে বলেছিলাম গতদিন, আজকে এটা করার পরে খ করবে। আচ্ছা দেখো, গতদিনের মধ্যে অনেক কাজগুলো করতে হবে। প্রথমে যে কোনো রশ্মি নিতে হবে বিই, এটা গতকালকের মতোই। যে কোনো রশ্মি নিলাম বিই, যে কোনো রশ্মি বিই থেকে কার সমান করে কাটবো আমরা? এ এর সমান করে। গত বৃহস্পতিবারের কাটা তো কাজ করার তো মনে থাকার কথা, সেদিন আমরা যেভাবে কাটছিলাম এটার কাছাকাছি হবে এক্স কোণ আঁকা পর্যন্ত। তো এ এর সমান করে আমরা এখানে বি সি অংশ কাটি, BC। এ এর সমান করে কি কাটলাম? BC। এবার বি বিন্দুতে কোন কোণের সমান করে কোণ আঁকবো? এক্স কোণের সমান করে কোণ আঁকবো বি বিন্দুতে। কোণ এক্স এর সমান করে আমরা কোণ আঁকবো বি বিন্দুতে। কোণের জন্য দুইটা মাপ লাগে, একটা যে কোনো ব্যাসার্ধ নিয়ে, যে কোনো একটা মাপ নিয়ে উভয়টাতে ব্যাসার্ধ আঁকবো, যে কোনো একটা দৈর্ঘ্য নিয়ে। আর চাপের দৈর্ঘ্যটা হবে এই ব্যাসার্ধ থেকে নির্দিষ্ট একটা মাপ হবে, এটা যে কোনো মাপ নিলে হবে না। তো কোণের আরেকটা মাপ নিয়ে আমরা এখানে কাটলাম। এখন এটা আমরা যোগ করে দেব। স্কেলটা সুন্দর করে ফেলাবে, দুইটাতে পেন্সিল রেখে আগে চেক করবে যে বিন্দু দিয়ে যাচ্ছে কিনা, তারপরে যোগ করে দেবে। একটু বড় করতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে এফ। হয়েছে এই পর্যন্ত, এটা গতকালকেও এরকমই ছিল, এই পর্যন্ত আঁকা। কে বুঝতে পারোনি বলো, আবার বোঝা যাচ্ছে। এরকম কেউ আছে নাকি বুঝতে পারেনি?
সবাই বুঝতে পারছো? কারো কোনো সমস্যা নাই?
No sir.
বুঝেছি স্যার, আপনি করতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কারো সমস্যা থাকলে সঙ্গে সঙ্গে বলবে যে এখানে কি হলো, সেটাই বেটার হবে, সঙ্গে সঙ্গে বলে দেবে। এরপরে আমরা ডি এর সমান করে বি থেকে কাটবো। এটা একবার মিলে গেল দেখতে। আচ্ছা আরেকটু বড় করে নিই, মিলে যাচ্ছে। তো ডি এর সমান করে আমরা এখানে বিডি অংশ কাটলাম। কোথা থেকে কাটলাম? বিএফ হতে ডি এর সমান করে বিডি অংশ কাটলাম। গতদিনও সমষ্টি সমান করে কাটছিলাম, এটা এইখান পর্যন্ত গেছিল, তারপরে ডি আর সি যোগ করেছিলাম। আজকে আমরা যোগ করবো ডি আর সি। ডি আর সি যোগ করে দিলাম। এবার ডি বিন্দুতে যে কোণ তৈরি হয়েছে সেই কোণের সমান করে সি বিন্দুতে আমরা একটা কোণ আঁকবো। কোণের জন্য একটা নির্দিষ্ট মাপ, একটা ইচ্ছামতো মাপ নিয়ে চাপ, ইচ্ছামতো মাপ নিয়ে আমরা ব্যাসার্ধ আঁকতে পারি। এরপর চাপের দৈর্ঘ্যটা ইচ্ছামতো মাপ নিয়ে হবে না, একটু এখান থেকে যে মাপ সেই মাপ নিয়ে এই জায়গায় কাটতে হবে। এরপরে যোগ করে দাও। বর্ণনাগুলো অনেকটা গতদিনের মতোই, তবে গতদিন আমরা ডিসির সাথে বাম পাশে কোণ আঁকছিলাম, আজকে ওই পাশে ডান পাশে কোণ আঁকছি। এটা হচ্ছে একটা পার্থক্য। গতদিনও আসছিল সি জি, এই কোণ আঁকার ফলে এই রেখাটা আসছিল, এবং সি জি রেখাটা বি এফ কে এ বিন্দুতে ছেদ করেছিল গতদিন, আজকেও ছেদ করলো এ বিন্দুতে। তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। যেহেতু মাপ নিয়ে ত্রিভুজ আঁকা হচ্ছে, প্রত্যেকের ত্রিভুজ একই রকম এবং একই সমান হবে, কোন রকম কম বা বেশি হবে না, একই রকম হবে সবার।
বুঝতে পারছো কি? কারো কোনো সমস্যা আছে? না আমরা বর্ণনায় চলে যাব। কোনো সমস্যা আছে কারো? নাই। আচ্ছা, আমি আবারও বলছি, বিষয়টি হচ্ছে দেখতে এইভাবে যে মনে করি ত্রিভুজের ভূমি A equal to 3.5 centimetre, ভূমি সংলগ্ন কোণ x equal to 45 degree এবং অপর দুই বাহুর অন্তর d equal to 1.5 centimetre. ত্রিভুজটি আঁকতে হবে। শেষ। এরপরে আমরা অঙ্কন যেটা করলাম সিরিয়াল বাই সিরিয়াল লিখব। গতকালকে বলেছিলাম যে লেখার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ধাপে তিনটা বিষয় খেয়াল করতে হবে। কোথায় আঁকলাম, কার সমান করে আঁকলাম, কি আঁকলাম, তিনটা প্রশ্ন খেয়াল করলে হবে। প্রথমে ফার্স্ট এক নাম্বার হচ্ছে যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি কাটি, এ এর সমান করে বিসি কাটি। অনেকে আবার এই ভাষাও দেয় যে কোনো রশ্মি বিই থেকে বিসি ইকুয়াল টু এ লই বা বিসি ইকুয়াল টু এ কাটি, এভাবেও দেওয়া যায়। যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে কি আঁকলাম, বিসি আঁকলাম না কাটলাম? বিসি আঁকি না বিসি কাটি?
কাটি।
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 আচ্ছা, যেখানে একেবারে নতুন কিছু আঁকতে হবে সেটা হচ্ছে আঁকি, আর যে জায়গাতে আছে কিন্তু আমরা কার সমান করে মাপ দিয়ে কাটবো সেটা হচ্ছে কাটি।
কাটি।
এই কাটি আর আঁকি, তাহলে এ এর সমান করে বিসি কাটি হয়ে গেল। এবার বি বিন্দুতে কার সমান করে কোণ এক্স এর সমান করে, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, কোণ সি বি এফ, যে এইভাবে কোণ চিহ্ন দিবে, দিয়ে সি বি এফ, এই কোণটা আমরা আঁকবো কার সমান করে কোণ এক্স এর সমান করে। এখানে আমরা এক্স এর পাশে কোণ চিহ্ন দিইনি, কিন্তু এখানে কোণ এক্স দিলে হবে, কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি। কোন বিন্দুতে আঁকি? বি বিন্দুতে। কার সমান করে? কোণ এক্স এর সমান করে কি আঁকি? কোণ সি বি এফ আঁকি।
আচ্ছা, এরপরে বিএফ হতে ডি এর সমান করে, বিএফ হতে কার সমান করে? ডি এর সমান করে বিডি কাটি। এটা হচ্ছে ডি এর সমান করে বিডি কাটি। কোথা থেকে কাটি? বিএফ থেকে। কার সমান করে? ডি এর সমান করে, ছোট হাতের ডি যেটা 1.5 সেন্টিমিটার, ডি এর সমান করে কি কাটি? বিডি কাটি। আচ্ছা, এরপরে ডি আর সি যোগ করে দিই, ডি আর সি যোগ করে দিই। আচ্ছা, ডি আর সি যোগ করে দিলাম। এবার সি বিন্দুতে ডিসি এর সাথে বি এর অপর পাশে, সি বিন্দুতে ডিসির সাথে কোনটা একবার কার সাথে? ডিসির সাথে না বিসির সাথে? ডিসির সাথে। এটা আমি নিচে কিন্তু নিয়ে আসিনি, নিচে এটা নিয়ে আসিনি কারণ ভুল হতে পারে। সি বিন্দুতে ডিসির সাথে কোন কোণের সমান করে? কোণ সিডিএফ এর সমান করে, কোণ সিডিএফ এটার সমান করে কি কোণ আঁকি? কোণ ডিসিজি আঁকি। এটার সমান করে এই কোণটা আমরা আঁকবো। অর্থাৎ সি বিন্দুতে ডিসির সাথে কোণ সিডিএফ, অর্থাৎ এই কোণের সমান করে ডিসিজি আঁকি, ডিসিজি আঁকি, কোণ ডিসিজি আঁকি। মনে করি সিজি রশ্মি বিএফ কে, সিজি রশ্মি বিএফ ও বলতে পারো, ডিএফ ও বলতে পারো, ডি কে বলা যাবে। ডিএফ কে কোথায় সেট করেছে? এ বিন্দুতে সেট করেছে। যে কোণটা আমরা আঁকলাম ডিসিজি, এই সিজি যে কোণটা আঁকতে যে সিজি রশ্মিটা আসছে, এই সিজি রশ্মি ডিএফ কে এ বিন্দুতে সেট করেছে। অতএব বা সুতরাং এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। ক্লিয়ার সবার কাছে? না আরেকবার বলা লাগবে?
Clear sir.
আচ্ছা বলো, একজন বলো তো দেখি, এটা আলোচনা হোক। বলো একজন।
কে বলবে একজন আজকে বলো? ফয়সাল শাহরিয়ার বলো। ফয়সাল শাহরিয়ার, শুধুমাত্র অঙ্কনের বিবরণটা বলো। বলতে পারবে না? তাহলে কে বলবে? স্বাধীন বলো।
Yes sir.
বলো অঙ্কনের বিবরণ।
যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি কেটে নিই। বিসি রেখাংশে কোণ এক্স এর সমান করে কোণ CBF আঁকি। হ্যাঁ, CBF আঁকি।
কোন বি বিন্দুতে বলবে, বি বিন্দুতে কোণ এক্স এর
বি বিন্দুতে CBF আঁকি। BF রশ্মিতে ডি এর সমান করে BD আঁকি। বি ও বি
কাটি হবে,
BD কাটি। ডি ও সি যোগ করি, BOD যোগ করি। সি বিন্দুতে বিসি রেখাংশে কোণ CDF এর সমান করে DCG আঁকি। BF রেখাংশ CG রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে, অতএব ABC উদ্দিষ্ট ত্রিভুজ।
বাহ, গুড, সুন্দর হয়েছে। এরপরে আরেকজন নামিরা বলো। নামিরা, নামিরা বলো। বলতে পারবে না? তাহলে কে বলবে? একজন হাত তুলে দেখি কে বলতে পারবে। আরেকজন স্বাধীন তো বললো সুন্দর করে, বলো সাদমান বলো।
Yes sir. যে কোনো রশ্মি বিই থেকে বিসি কেটে নিই। এরপর স্যার বিসি রেখাংশের বি বিন্দুতে
কার সমান করে কাটবে?
স্যার বিসি তে এ এর সমান করে স্যার, এর সমান করে মানে বিসি বিই তে এর সমান করে বিসি কেটে নিই। এরপর বিসি এর বি বিন্দুতে কোণ এক্স সমান কোণ FBC আঁকি। এরপর স্যার FBC আঁকি। এরপর এরপর স্যার, হ্যাঁ, এরপর
বিএফ হতে ডি এর সমান করে কাটতে হবে এখানে।
হ্যাঁ, ইয়েস স্যার, বিএফ হতে ডি, ছোট ডি এর সমান করে বিডি নি। এরপর বিডি নি এবং সিডি যোগ করি। এরপর সিডি রেখাংশের যে প্রান্তে, সিডি রেখাংশের যে প্রান্তে কোন বিন্দু, সিডি রেখাংশের যে, ইয়েস স্যার, সিডি রেখাংশের যে প্রান্তে ই বিন্দু আছে সেই পাশে স্যার সি বিন্দুতে স্যার কোন ইডিসি এর সমান, সরি কোন কি এটা,
বি বিন্দু আছে না বিপরীতে পিডিএফ
ইয়েস স্যার, কোন সিএফ এর সমান করে কোন
ডিসি,
কোন ডিসিএ নি। Yes sir,
এ তো পরে আসবে, ডিসিজি আগে, ডিসিজি আগে
ইয়েস স্যার, কি ডিসিএ আঁকি আর
না, ডিসিজি, ডিসিজি আগে,
ডিসিসি, আচ্ছা,
ডিসিজি পর্যন্ত জি, পরে তো আমার বিএফ কে।
ও আচ্ছা স্যার, ও জি, আচ্ছা স্যার, ও আচ্ছা, আপনি ওটা জি লিখেছেন স্যার, বুঝতে পারিনি স্যার। জি পর্যন্ত আঁকি। এরপর
তাহলে মনে করি বিএফ সিজি কে এ বিন্দুতে ছেদ করেছে,
হ্যাঁ, ইয়েস স্যার, কেন্দ্রবিন্দু ছেদ করেছে, অতএব ত্রিভুজ এ, হ্যাঁ, এডিসি উদ্দৃশ্য ত্রিভুজ স্যার।
উদ্দেশ্য ত্রিভুজ। বাহ, ঠিক আছে। সবাই তো বলতে যাচ্ছে না, সবাই বললে কিন্তু সবারই উপকার হতো। তাহলে এটা অবশ্যই সবাই আঁকবে এবং লিখবে, ঠিক আছে? আর তোমরা যেটা করবে সেটা হচ্ছে মাপ পেয়ে যাবে অনুশীলনী 7.1 এর 2 এর খ নাম্বার। যারা ক করেনি তারা ক করবে এবং খ নাম্বার করবে, দুইটা করবে। ওখানে মাপ দেওয়া আছে সব, ঠিক আছে? সেই মাপ নিয়ে কাজ করবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো। আগামী ক্লাসে মঙ্গলবারের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ 3 নম্বর সম্পাদ্য নিয়ে। আর সোমবারের ক্লাসে তোমাদেরকে ভিডিও একটা অঙ্ক দেওয়া হবে 3.5 থেকে, সেটা দেখবে সবাই, নন গ্রুপের অঙ্ক। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।